আজকের পর্ব ইটাখোলা বাজারের জনপ্রিয় মিষ্টির দোকান। জয়পুরহাট জেলার ক্ষেতলাল থানার ইটাখোলা বাজারে রয়েছেন অনেক জনপ্রিয় হালাইকর। ধীরে ধীরে তাদের সবার গল্প আপনাদের সামনে তুলে ধরব। তিন আজকের আলোচনায় আছেন মোহাম্মদ মাবুদ হোসেন, বাড়ি ভাসিলা। তিনি প্রতি সপ্তাহে 2 দিন ইটাখোলা বাজারে তার দোকান দেন। এখানে সব বয়সের মানুষ তৃপ্তি সহকারে ক্রয় করেন তার মিষ্টি, দই সহ নানান সুস্বাদু আইটেম। সবচেয়ে জনপ্রিয় আইটেমগুলো হল মিষ্টি জিলাপি, নানা ধরনের সন্দেশ, বাতাসা, খুরমাই, দই সরভাজা খাস্তা, এছাড়াও আরও অনেক কিছু। শুধু বাজারেই নয়, ভাসিলা চারমাথা ও আশেপাশের গ্রাম শহরের বিভিন্ন অনুষ্ঠান, ওরুস মাহফিল ও সাংস্কৃতিক আসরেও দোকান নিয়ে যান তিনি। অর্ডার অনুযায়ী মিষ্টি সরবরাহ করেন। পাইকারি ও খুচরা দুইভাবেই ব্যবসা চলছে সাফল্যের সাথে। টানা 15 বছর ধরে সততা ও পরিশ্রমের মাধ্যমে ব্যবসা করে যাচ্ছেন মোহাম্মদ মাবুদ হোসেন। মানুষের ভালোবাসা ও আস্থাই তার সবচেয়ে বড় মূলধন।
এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমাদের শামীম হোসেন পেজে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল SMTV5920 চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং টিকটকে SMTV চ্যানেলে যুক্ত থাকবেন।